অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত অধিকাংশই তো এটার সাথেই না এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা আমার মনে হয় এই দাবিটা বোধ হয় ওদের ন্যায্য দাবি অবশ্যই এখান জি এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের বিশেষ করে আমাদের মনে হয় যারা আছেন আপনারা এটা কিছু অর্গানাইজ করে এদেরকে একটু সাপোর্ট দিলে হয় না যমুনা স্মার্ট রেফ্রিজারেটর স্মার্ট লাইফ এ স্মার্ট রেফ্রিজারেটর আমার আমার থেকে আমার ব্যক্তিগত ধরনের যে সাপোর্টটা দেওয়া প্রয়োজন হ্যাঁ তবে হ্যাঁ প্রয়োজন অর্গানাইজ ওয়েটিং সেটা করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে এখন পরিস্থিতি এমন হয়েছে যে আসলে অর্গানাইজ করার সময় হয়ে এসছে আর কি হ্যাঁ এবং আমি শিওর যে আপনি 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 বলা এটা আরো বেশি এক্সপার্টাইজ হবে নিশ্চয়ই হ্যাঁ তবে নিশ্চয়ই আমরা সেটা করবো তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে জিনিসটা করতে হবে আপনি তো এগিয়ে আসেন তাহলে